সাহেব একটা খুশির ঘোষণা আমাদের স্টেজ থেকে দিচ্ছে। আজকের রক্তদানের সংখ্যা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, এই অরবিন্দ বাবুদের মতো মায়েরা, বাপেরা, ফতেমা মা, সীতা মায়েরা এসে আজকে, রহিম চাচারা এসে আজকে আমাদের রক্তদান শিবিরকে, আমাদের মহিউদ্দিন মোল্লা, আমাদের রেজাউল গাজী, আমাদের হাসান মোল্লাদের স্মরণে মানুষকে সুস্থ করে তোলার জন্য, সমাজকে সুস্থ করার জন্য রক্ত দিতে তারা এসেছেন। সমাজ সাথে সাথে তাদের স্বাস্থ্য ভালো থাকার ইন্টেনশন নিয়ে এসেছেন। তো আজকে আমাদের অরবিন্দ মণ্ডল বাবু এখন আমরা কত রক্তদাতা আমাদের ক্যাম্পে রক্ত দিয়েছেন সেটা ঘোষণা করবেন।
একটুখানি বলে দিচ্ছি, সাতশোর ঊর্ধ্বে রক্তদান হয়েছে। আমি এক মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। উনিশশো পঞ্চাশ সালে ভারতে নির্বাচন হয়, তা তারপর এখন দু হাজার ছাব্বিশ। উনিশশো একুশ সালে সুদীর্ঘকালের ইংরেজ এবং অপকর্মকারী দুর্নীতি।